হ্যালো গাইস, আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটি শুরু করলাম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনার আশীর্বাদে ভালো আছি। তো আজকে অনেক দিন ধরে আমি দেখতেছি একটা জিনিস, যে বিভিন্ন প্ল্যাটফর্মে দেখা যায়, টিভিতে, ইউটিউবে, টিকটকে, ফেসবুকে, সব জায়গায় দেখা যায় যে একটি গ্যাঞ্জাম চলতেছে বাংলাদেশে। সেটি হলো যে আপনার ওই যে কি কয় আপনার মানে কোঠা নিয়ে, মুক্তিযোদ্ধার কোঠা, তারপরে আপনার প্রতিবন্ধী কোঠা, সবার কোঠা আছে, কিন্তু সাধারণ যে জনগণ, সাধারণ জনগণের ছেলে মেয়ে চাকরি পেতে হিমশিম খেতে হয়। বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে অসংখ্য বেকার ছেলে মেয়ে ঘুরে বেড়াচ্ছে, চাকরি পাচ্ছে না তারা। তবে তাদের চাকরির আসলে সরকারেরও দোষ নাই এখানে, কারণ সরকারের যদি কোঠা না থাকে, ভ্যাকান্সি না থাকে, এত লোক চাকরি কিভাবে দেবে, সেটাও কথা। আর এই যে গ্যাঞ্জাম চলতেছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিভিন্ন গ্যাঞ্জাম ফ্যাসাদ করতেছে, কারণ একমাত্র কোঠা। তাদেরও দাবি ঠিক আছে, কারণ তাদের দাবি হলে মুক্তিযোদ্ধার যদি এত কোঠা থাকে, তারপরে বিভিন্ন ক্যাটাগরির কোটা থাকে, কিন্তু সাধারণ জনগণের সাধারণ জনগণের ছেলেমেয়ের কোঠাটা কোথায়, সেটাও একটা বিষয়। তো আমি এইটা নিয়ে কথা বলতে চাইছিলাম না, তারপরও দেখি একটু যে কথা বলা উচিত, কারণ আপনার আমার ছেলে মেয়ে বেকার ঘুরতেছে, চাকরি পাচ্ছে না, লেখাপড়া এত কষ্ট কইরা, হ্যাঁ, খাইয়া না খাইয়া লেখাপড়া শিখাইয়া ছেলে মেয়ের সার্টিফিকেট জোগাড় করিয়া, হ্যাঁ, স্কুল কলেজ ভার্সিটিতে পড়াইয়া যদি সেই ছেলে চাকরি না পায়, ভালো একটা চাকরি না পায়, তাহলে সেই ছেলের ভবিষ্যৎ কি হবে? এত টাকা খরচা করে একটা বাবা মা একটা সন্তানকে, মেয়ে হোক ছেলে হোক, লেখাপড়া শিখাইতে অনেক কষ্ট হয়। আর অনেক কষ্টের মধ্যে আজকে আপনার স্কুল কলেজে বই খাতা কাগজ কলমে বহুত খরচা। একটা ছেলে ভালো লেখাপড়া শিখাইয়া মানুষ করার জন্যে, মানুষের মতন মানুষ করার জন্যে বহু টাকা খরচা হয়। আর এত টাকা খরচা করে একটা বাবা মা যদি সেই সন্তান বাবা মার সামনে বেকার ঘোরে, তখন বাবা মার মনে অনেক কষ্ট লাগে। তো আমি বাংলাদেশ সরকারের কাছে এটাই আবেদন করব যে আপনার কাছে আকুল আবেদন এবং নিবেদন, আপনি এই গ্যাঞ্জাম ফ্যাসাদ শান্ত করে দিন, থামিয়ে দিন এবং আপনারা সবার জন্যে সমান অধিকার দিয়ে দেখবেন, সমান অধিকার রাখবেন। কারণ মুক্তিযোদ্ধা তারা ঠিক আছে বাংলাদেশের জন্যে তিরিশ লক্ষ মা বোনের ইজ্জত হারাইছে, হ্যাঁ, বা বহুত লোক নিহত হয়েছে, শহীদ হয়েছে। তো এদের মাধ্যমে আমরা বাংলাদেশ স্বাধীনতা পাইছি, আমরা স্বাধীনতা দেশ হিসাবে ঘোষিত হয়েছে, আমরা স্বাধীনভাবে বাস করতে আছি। কিন্তু আমাদের ছেলেমেয়েরা যদি স্বাধীনতা না পায়, আমার ছেলেমেয়েরা যদি যদি লেখাপড়া শেষ করে চাকরি না পায়, তাহলে কি করবে এরা? একটা ছেলে লেখাপড়া শিখে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে সে যদি দিনমজুর করে, রিক্সা চালায়, তাহলে তার লেখাপড়ার মূল্য কই পেল? তো আমার দেশবাসী এবং প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন যে এদের পাশে আপনি দাঁড়ান, কারণ আপনি দেশের মা বাপ, সব কিছু আপনি, সরকার আপনি। তো আপনি যে সিদ্ধান্ত নেবেন সেটাই হলো অরিজিনাল সিদ্ধান্ত। আর আমি এই ছাত্রছাত্রীকে বলবো যে তোমরা এত গ্যাঞ্জাম ফেসাদ না করে, গ্যাঞ্জাম ফেসাদ করলে তো নিজেকে ভিতরেই সমস্যা। কারণ আজকে দেখো কত লোক মার খাচ্ছে রাস্তায়, তো রক্ত ঝরাচ্ছে। তো তোমরা যে যেখানেই থাকো তোমরা গ্যাঞ্জাম ফেসাদ শান্ত করো, আর সরকারের কাছে একটা মিল মীমাংসায় যাও, যাহাতে শান্তি বজায় থাকে, সবারই শান্তি বজায় থাকে। কারণ হইল শান্তি হইল আসল উদ্দেশ্য, গ্যাঞ্জাম ফ্যাসাদ ভালো না। তো তোমরা গ্যাঞ্জাম ফ্যাসাদ করো না, সরকারের সাথে একটা মিল মীমাংসায় আসো, এটাই আমার আবেদন, সরকারের কাছে আবেদন যে এই যে কোঠা কোঠা কমিয়ে তাদের কোঠা পঞ্চাশ পার্সেন্টের উপর কোঠা রাখা হয়েছে, পঞ্চাশ পার্সেন্ট না রেখে দশ পার্সেন্টের ভিতরে কোঠা এনে সাধারণ পাবলিকের ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা করুন, কর্ম কর্মসংস্থানের ব্যবস্থা করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার কথায় যদি কেউ মন খারাপ করে থাকেন, খারাপ লেগে থাকে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এই কথাগুলো বলার জন্যে চাইছিলাম না, কিন্তু এতদিন ধরে দেখতেছি আমি, তো এই কথাগুলো বলতে আমি বাধ্য হইছি। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দেবেন।